IELTS করতে গিয়ে যে ভুলগুলো করা যাবে না, আজকের ভিডিওতে সেটা শেয়ার করব। অনেক স্টুডেন্ট যখন IELTS করার সিদ্ধান্ত নেয়, তারা তাড়াহুড়া করে একটা কোচিং সেন্টারে ভর্তি হয়ে যায়, আর এটাই হচ্ছে তাদের লাইফের সবচেয়ে বড় ভুল। কারণ কোচিং সেন্টারগুলো আপনাকে কখনো English Language শেখাবে না, তারা আপনাকে শেখাবে কিভাবে কোশ্চেন সলভ করতে হয়, কিছু স্ট্র্যাটেজি, কিছু টিপস অ্যান্ড ট্রিক শেয়ার করবে। কিন্তু আপনার ইংলিশের বেসিক যদি ভালো না হয়, তাহলে এই টিপস অ্যান্ড ট্রিক আপনার কোনো কাজে লাগবে না। আলটিমেটলি কি হচ্ছে, আপনি হতাশ হয়ে যাচ্ছেন, আপনি IELTS এর আশাই ছেড়ে দিচ্ছেন। তো এই প্রবলেমগুলো কাদের হয়েছে এই ভিডিওর কমেন্টে একটু শেয়ার করতে পারেন। এখন কথা হচ্ছে, কোচিং সেন্টারে ভর্তি হওয়ার আগে কিছু বিষয় আপনাকে নিশ্চিত করতে হবে। যেমন ধরেন, আপনার ইংলিশের বেসিক ভালো কিনা। এখন কথা হচ্ছে, বেসিক ভালো কিনা সেটা আপনি বুঝবেন কিভাবে? যেমন ধরেন, আপনি ইংলিশ পড়ে বুঝেন কিনা। আপনাকে একটা আর্টিকেল দেওয়া হলো, আপনি সেটা পড়ে বুঝেন কিনা। ফর এক্সাম্পল, আপনি ক্যামব্রিজের যে কোনো একটা প্যাসেজ নিতে পারেন, প্যাসেজটা পড়ে দেখেন আপনি বুঝেন কিনা। যদি বুঝেন তাহলে আপনার ইংলিশের বেসিক ভালো, আর যদি না বুঝেন তার মানে আপনার বেসিকটাকে ইমপ্রুভ করতে হবে। একইভাবে আপনি ফ্রি হ্যান্ড রাইটিং মোটামুটি লিখতে পারেন কিনা, আপনি ইংলিশ শুনে বুঝতে পারেন কিনা, আপনি মোটামুটি ইংলিশ বলতে পারেন কিনা। যদি আপনার উত্তরগুলো না হয়, তার মানে আপনার ইংলিশের বেসিক ভালো না। আপনি যদি এখন কোচিংয়ে ভর্তি হন, তাহলে আপনার টাকা এবং সময় দুটোই নষ্ট হবে এবং আলটিমেটলি আপনি IELTS এর আশা চিরতরে ছেড়ে দিবেন। এখন কথা হচ্ছে, এই প্রবলেমটা আপনি কিভাবে সলভ করবেন। আমি আপনাকে দুইটা সলিউশন দিচ্ছি। নাম্বার ওয়ান, একদম ফ্রি। আমার ইউটিউবে প্রায় 50টার মতো ভিডিও আছে। আপনি যদি এই ভিডিওগুলো সবগুলো A to Z দেখেন এবং খাতায় নোট করেন, আমি আপনাকে কথা দিচ্ছি ইনশাল্লাহ আপনার ইংলিশের বেসিকটা স্ট্রং হয়ে যাবে। আপনার গত 12 বছরের যে ঘাটতিগুলো ছিল সেগুলো ফিল আপ হয়ে যাবে। আর দ্বিতীয় সলিউশন হচ্ছে, আপনি চাইলে আমার সাথে পার্সোনালি কানেক্ট হইতে পারেন। আমার স্ট্র্যাটেজিটা হচ্ছে, আমি আপনাকে প্রথমে পড়ে বোঝার কৌশল শেখাবো। কারণ আপনি যদি পড়ে বুঝতে না পারেন, তাহলে আপনি কখনোই কোশ্চেন সলভ করতে পারবেন না। একইভাবে আপনাকে প্রথমে লেখা শেখাবো, কিভাবে শুনে বুঝতে হয়, কিভাবে বলতে হয়। অর্থাৎ প্রথমে আপনার ফাউন্ডেশনটাকে আমি স্ট্রং করব, তারপর আমি আপনাকে কোশ্চেন সলভ করাবো, টিপস অ্যান্ড ট্রিক শেখাবো, বাকি সব কিছু আপনার কাছে ইজি হয়ে যাবে ইনশাল্লাহ। তো আপনি যদি নামমাত্র ফি দিয়ে আমার সাথে কানেক্ট হইতে চান, এখনই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন 01311804882 এই নাম্বারে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টিল then take care, আল্লাহ হাফেজ।